ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন থাকবে রাষ্ট্রীয় ক্ষমতায়। প্রিয় দর্শক, কেন এবং কি কারণে উনি দীর্ঘকাল থাকবেন রাষ্ট্রীয় ক্ষমতায় তার বিশ্লেষণ করেছেন।
একেই বলে কপালের নাম গোপাল, এরপরে কিংডম অফ কিংডম, এই জিনিসগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যায়, একেই বলে চান কপাল। সুসংবাদ আসছে, রাজনীতির মারপেচ জাদুর মতন প্রেক্ষাপট বদলে দেয়। যেমন ধরেন আজকের দিনে এসে কিন্তু ওনার বক্তব্য সঠিক, মুহূর্তের মধ্যে ভাইরাল, ইভেন এটা সফলতার দিকে যাচ্ছে।
এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ঈর্ষায় জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জনে। ডক্টর ইউনূস এইটা পারে, ডক্টর ইউনূস ভারতকে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, ডক্টর ইউনূস হাসিনারে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, জাতিসংঘে স্পেশাল রেসপেক্ট পাইতেছে, চায়নায় স্পেশাল রেসপেক্ট পাইতেছে, আসিয়ান দেশগুলোতে স্পেশাল রেসপেক্ট পাইতেছে। আমরা পাই নাই, আমাদের যোগ্যতা তো ধরা পড়া যাইতেছে।
স্বৈরাচারকে সরানো হইলো, তো স্বৈরাচার সরানো হইলো, তাদের ডালপালা যা থাকবে সব সরাইতে হবে।
ওই যে ফজলুর রহমান, উনি যেভাবে চ্যালেঞ্জ দিছিল যে আমি বাইচা থাকতে কেমনে নির্বাচন না দেয় ইউনূস সরকার, আমি দেখে নিব। কিন্তু সাত বোন তো খুশিতে বাকবাকুম বাকবাকুম। সাত বোনের এক ভাই সিটাগাইঙ্গা ফোয়া, সাত বোনের এক ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।
প্রফেসর ইউনূসের উদ্দেশ্য সফল। ঘটনা শুরু হয়ে গিয়েছে, চারিদিকে তোলপাড়। ঔষধে ধরেছে, মেডিসিন কাজ করছে। ডক্টর ইউনূস যে ঔষধ এনেছেন, যে ঔষধ দিয়েছেন, যে চিকিৎসাপত্র গ্রহণ করেছেন, সে ইনজেকশনে কাজ হয়েছে, প্রত্যাশার চাইতে বেশি সফল।
খেলা তো শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূসকে মানুষ ক্ষমতায় আরও পাঁচ সাত বছর দেখতে চায়।
দর্শক, ভিডিও শুরুতেই আপনাদের বেশ কিছু প্রশ্ন করার মাধ্যমে শুরু করতে চাই। প্রথম প্রশ্নটি হচ্ছে, বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, এই সরকারটি একটি অনির্বাচিত সরকার, যে কারণে দেশে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না। যদি নির্বাচিত সরকার হতো তাহলে দেশটা আরো ভালো চলতো। এখন নির্বাচিত সরকার বলতে আমরা যদি বিএনপিকেই ধরে নেই, তাহলে আপনার কি মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চাইতে বিএনপি দেশটাকে ভালো চালাতে পারবে? দর্শক, সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনাদেরকে আরো একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে ডক্টর Pinaki Bhattacharya বলেছেন, এখন থেকে আর মাত্র তিন থেকে চার মাস পরে বিএনপির আসলে কোনো ভ্যালু থাকবে না। বিএনপি যারা সমর্থন করেন তারাও আসলে বিএনপিকে মানবে না, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করবে এবং বিএনপি যদি নির্বাচন নির্বাচন করে মাঠে নামে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, তাহলে বিএনপির জনগণই তাদেরকে আসলে ধোলাই করবে। দর্শক, এই মন্তব্যটির সাথে আসলে আপনারা একমত কিনা সেটিও জানাবেন। দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গত আগস্টের আট তারিখ থেকে আজ অবধি ভারতের একটা মাত্র রাজনীতি বাংলাদেশে, এবং সেই রাজনীতিটা হচ্ছে ইউনূস হটাও।
এই মুহূর্তে ভারতের আর কোন রাজনীতি বাংলাদেশে নাই, ইউনূস হটাও। কারণ একটা, ইউনূসকে প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে ইউরোপে তারা ষড়যন্ত্র করতে পারছে না। ইউনূসকে তারা প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে তারা আমেরিকায় কোনো ষড়যন্ত্র তৈরি করতে পারছে না, সাউথ আমেরিকায় কোনো ষড়যন্ত্র করতে পারছে না, মিডল ইস্টে কোনো ষড়যন্ত্র করতে পারছে না। এখন ইউনূসকে আবার সামনে রেখে এমন কোন চুক্তিও স্বাক্ষর করাতে পারছে না যে চুক্তিতে হাসিনা যেভাবে চোখ বুজে নিজে এবং লোকজনদেরকে দিয়ে দুইশো পঁচিশ ডলার মেট্রিক টন কয়লা চারশো একাশি ডলারে কেনার চুক্তিও ভারত করাতে পারছে না। আরো একটা সমস্যা ইউনূসকে নিয়ে, চারিদিকে বাংলা ভাই বানাইয়া পাতানো জঙ্গি তৎপরতা চালিয়ে বেগম জিয়া অথবা হাসিনাকে থামানো যেত যে চায়নার সাথে যাইও না, কিন্তু ডক্টর ইউনূস এমনই মাথা ভাঙ্গার মাথা ভাঙ্গারে ভাই, নোয়াখালীর ভাষায় কইতে হয় কোনো কিছুতেই কাম হইত না। ডক্টর ইউনূস যদি চিন্তা করে সে যাবে, সে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চিন্তা করে সে কিছু করবে, দেন সে করবে, তাকে থামানো যাচ্ছে না। আরো একটা জিনিস, পরিবারতান্ত্রিক রাজ্য মানে রাজনৈতিক দল যেগুলো আছে, এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর ঈর্ষায় জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জনে। আরো একটা কারণ আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রধানমন্ত্রীর চেয়ারটায় বসায় পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক ব্যবসা হুমকির মধ্যে পড়ে গেছে। হুমকির মধ্যে কেমনে পড়ছে? ওরে বাপরে বাপ, ডক্টর ইউনূস এইটা পারে, ডক্টর ইউনূস ভারতে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, ডক্টর ইউনূস হাসিনারে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে, জাতিসংঘে স্পেশাল রেসপেক্ট পাইতেছে, চায়নায় স্পেশাল রেসপেক্ট পাইতেছে, আসিয়ান দেশগুলোতে স্পেশাল রেসপেক্ট পাইতেছে, আমরা পাই নাই। আমাদের যোগ্যতা তো ধরা পড়ে যাইতেছে। দেরপর একটা কথা আছে না, শত্রুর শত্রু আমার মিত্র। ভারতের ব্যবসা যেমন নষ্ট হইতেছে, বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি তাদেরও ব্যবসার ক্ষতি হইতেছে। তাইলে আওয়ামী লীগ বা বিএনপি চিন্তা করতেছে এই ইউনূস আইসা তার যোগ্যতা দিয়া আমাদেরকে তো বলদ বানায় দিতেছে, প্রমাণ করে দিতেছে জনগণের সামনে যে আমরা আসলে কোন যোগ্যতা দেশ চালানোর জন্য, তাইলে ইউনূসকে সরাইতে হইব। এখন তার সাথে যোগ করছে ভারতের স্বার্থ, তাইলে শত্রুর শত্রু আমার মিত্র। পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগের শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস, ইন্ডিয়ার শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাইলে শত্রুর শত্রু আমার মিত্র। এখন বিএনপি আর আওয়ামী লীগের কাছে ভারত তাদের মিত্র, কারণ ভারতও চায় ইউনূস সরুক, বিএনপিও চায় ইউনূস সরুক, আওয়ামী লীগও চায় ইউনূস সরুক। আপনি বুঝছেন আসল গেমটা কোথায়? ইউনূস ক্ষমতায় থাকলে এখন আপনারা একা একা চিন্তা করে দেখেন তো, বারবার বলছে ইউনূস তাড়াতাড়ি নির্বাচন না দিলে জন অসন্তোষ তৈরি হবে, বিএনপি বলদের বাচ্চারা বলতেছে অসন্তোষ তৈরি হবে। কিন্তু একটা কথা আমি লিখে দেই, এই মুহূর্তে দেশে যদি প্রেসিডেন্সিয়াল ফর্মের একটা নির্বাচন হয়, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস বুদ্ধি করে যদি একটা কাজ শুধু করে, নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা রেফারেন্ডাম করুক যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং এই সরকারের সংস্কারের পক্ষে কত পার্সেন্ট জনগণ ভোট দেয় আর ন্যায়ের পক্ষে কে এই মুহূর্তে নির্বাচন চায়। দর্শকবৃন্দ, I more than sure seventy five eighty percent বাংলাদেশের লোকজন ডক্টর ইউনূসের কন্টিনিউয়েশন চায়। Seventy five eighty percent people বাংলাদেশের সংস্কার আগে চায়। Seventy five eighty percent people তারা ডক্টর ইউনূসকে আরো পাঁচ থেকে সাত বছর ক্ষমতায় রেখে দেশের রিফর্ম করতে চায়।
রাজনীতির মারপেচ জাদুর মতন প্রেক্ষাপট বদলেছে। যেমন ধরেন গত সাত মাসে বাংলাদেশে কি ঘটেছে, গত সাত মাস আগে এটা প্রেডিকশন করার সুযোগ ছিল না। Sheikh Hasina সরকারের পতন হবে এটা আমরা মোটামুটি বুঝতে পারছিলাম, পতন হয়েছে। কিন্তু Sheikh Hasina সরকার পতনের পর রাজনীতিতে এই যে ডাইমেনশন তৈরি হবে, জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল তৈরি হয়ে যাবে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারেন অথবা প্রধান উপদেষ্টা হিসেবে আরো আওয়ামী লীগের যে মেয়াদকালটা আছে সেই মেয়াদকালটা পূর্ণ করতে পারেন, কল্পনাতে কারো ছিল না। তবে Tareque Rahman এর ছিল। বিশ্বাস করেন, আমি আসলে আমরা আর পলিটিশিয়ানদের মধ্যে পার্থক্য কোথায়? Tareque Rahman সবার আগে বলছিল এবারে নির্বাচন এমন হবে, এটা স্বাভাবিক হবে না। তখন আমরা ভাবতেছিলাম যে আরে পলিটিশিয়ানরা পলিটিশিয়ানের মতন কথা বলে, কিন্তু আজকের দিনে এসে কিন্তু ওনার বক্তব্য সঠিক। কেন এতগুলো কথা বললাম? ডক্টর তাসনিম জারা জাতীয় নাগরিক পার্টির খুবই প্রভাবশালী একজন নেত্রী, প্লাস জানেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী একজন ভালো ডক্টর, আর দেশের স্বার্থে এই মুহূর্তে তিনি বাংলাদেশে অবস্থান করছেন। আজকে তিনি এক বক্তব্য দিয়েছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল একটা জনমত কিন্তু তৈরি হয়েছে। আপনারা একটা পোস্ট দেখছেন তো যে এক কোটি সমর্থক ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী চায় নির্বাচন ছাড়াই। এটা কিন্তু একটা ব্যাপক প্রচারণা চলছে, কে বা কাহারা চালাচ্ছে জানি না, তবে আমি আমার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষদের অনেকেরই সমর্থন দেখছি, নির্বাচনের দরকার নাই, ডক্টর ইউনূসের দরকার। কেন? ইউনূস স্যার সততা আর নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে, তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়, এমন একটি স্ট্যাটাস দিয়েছেন ডক্টর তাসনিম জারা। আমরা যারা বিশ্লেষক আছি, সমালোচক আছি, আলোচক আছি, আমরা যদি একটু টাইনা বড় করি, ভিতর থেকে অনেক জিনিস বের হবে। যেমন গেল কয়েকদিন আগে সার্জিস আলমের পাঁচ বছরের জন্য নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে দেখতে চাওয়া, পিনাকিদার আপনার প্রধান উপদেষ্টা হিসেবে আর সাড়ে তিন বছর মেয়াদ পূর্ণ করা, আর এরপরে এই যে ডক্টর ইউনূস সাহেবের পক্ষে একটা প্রচার প্রচারণা তৈরি হয়েছে, এটা কিন্তু ছিল না। টোটালি প্রেক্ষাপটটা রং বদলাচ্ছে, নির্বাচনের সময়কাল পিছিয়ে গেছে। এখন তাসনিম জারার এই যে বক্তব্য, ডক্টর ইউনূস স্যার সততার নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে, আমরা আসলে এখনো বুঝি নাই যে নিষ্ঠা এবং সততার স্বাদটা শতভাগ আমজনতা কোন লেভেলে পাইছে।
চুরি, চাঁদাবাজি, লুটপাট বিপরীত রাজনৈতিক দলরা কম বেশি চালাই যাচ্ছে। এই যে চালাই যাচ্ছে, সততা নিষ্ঠার সাথ তারা মনে করছেন পাইছেন ফাইন, অনেকদিকে আমরা পাইছি হয়তোবা, তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। তো হুইজ চাঁদাবাজ? এই মুহূর্তে রাজনীতির মাঠে একটা দলকে সবাই চাঁদাবাজ বলছে, আর বাস্তবেও তাদের বি ক্লাস কর্মীরা ঘটনা ঘটাচ্ছে। আর দিন শেষে যারা ক্ষমতার দিকে ধাবমান, এখন সবার টার্গেট, মানে যারা আগামী দিনে ক্ষমতায় যাবে, এটা হচ্ছে বিএনপি। বিএনপিকেই অল্টারনেটিভলি চাঁদাবাজ দল হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়। সো ডক্টর ইউনূস সাহেব যে কোনো মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন, এটা দেখলে আমরা খুব আশ্চর্য হব না। সিস্টেমে তিনি পারেন, পদত্যাগ করবেন, নির্বাচন আগে দলটার প্রধান দায়িত্বে যাবেন। আর সার্জিসদের ইমেজ, ডক্টর ইউনূস সাহেবের ইমেজ, আকাশ পাতাল ব্যবধান, বিশ্বমণ্ডলেও একটা সাপোর্টিং একটা সুযোগ থাকবে, আইন শৃঙ্খলা প্রশাসনের মধ্যে একটা সাপোর্টিং থাকবে। কারণ মাত্র ক্ষমতা থেকে যাইয়া Sheikh Hasina র স্টাইলে যদি আবার নির্বাচন হয়, যদিও এখানে স্টাইলটা পরিবর্তন হতে পারে, তিনি অন্তর্বর্তী সরকার হাতে ছাড়তে পারেন, ওই অন্তর্বর্তী সরকার আবার এই সরকারের আশীর্বাদ পুষ্ট হতে পারে। কারণ নির্বাচন কমিশনের মাজা কখনো আমরা সোজা দেখি নাই, এটা বাঁকাই ছিল। তো এবার কি সোজা করে করতে পারবে? নানান প্রেডিকশন কিন্তু তৈরি হচ্ছে। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, হোক নির্বাচিত হোক অনির্বাচিত। আর এই জন্য যে জনমত তৈরির দরকার, এটার পেছনে জাতীয় নাগরিক পার্টি, অনলাইন ইনফ্লুয়েন্সাররা সময়, মেধা, পরিশ্রম সবই কিন্তু দেওয়া শুরু করছেন। ইভেন এটা সফলতার দিকে যাচ্ছে। তো ডক্টর ইউনূস কি আগামী দিনের প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা হিসাবে আওয়ামী লীগের মেয়াদকালটা পার করবেন? কি মনে হচ্ছে? বিএনপি বলছে মানব না, বাপডাইকে ইলেকশন দিতে হবে। জাতীয় নাগরিক পার্টি বলছে যে প্রতিহত করব। কোন দিকে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তরে আসলে কি আছে সময় বলে দেবে। রাজনীতিতে যে কোনো মুহূর্তে প্রেক্ষাপট বদলাইতে পারে।
প্রফেসর ইউনূসের উদ্দেশ্য সফল, ঘটনা শুরু হয়ে গিয়েছে, চারিদিকে তোলপাড়, ঔষধে ধরেছে, মেডিসিন কাজ করছে। ভারতের বিরুদ্ধে ডক্টর ইউনূস যে ঔষধ এনেছেন, যে ঔষধ দিয়েছেন, যে চিকিৎসাপত্র গ্রহণ করেছেন, সে ইনজেকশনে কাজ হয়েছে, ভারতের দৌড়দৌড়ি নড়াচড়া শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে প্রফেসর ইউনূস চীন সফর করেছেন। এই চীন সফর অবশ্যম্ভাবীভাবে প্রত্যাশার চাইতে বেশি সফল। চীনের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের প্রতি যে হৃদ্যতা দেখিয়েছেন, যে সমর্থন দেখিয়েছেন, যে বিরল ঘটনা ঘটিয়েছেন, গ্রেট হলের বাইরে গিয়ে তাকে রিসিভ করেছেন, গ্রুপ ফটো তুলেছেন রীতিভঙ্গ করে, এবং নিজ দপ্তরে অনেক ফাইল নিয়েছেন যেটা শি জিনপিং নিজের দপ্তরে রাখেন না, কিন্তু প্রফেসর ইউনূসের সম্মানে আলাদা রেখেছেন। এগুলো তো একটা উদ্দেশ্য ছিল যে না, আমরা কিছু ঋণ পাবো, ঋণের প্রতিশ্রুতি, সুদহার কমানো, ঋণের মেয়াদ বাড়ানো ইত্যাদি ইত্যাদি, এগুলো তো হয়েছে। মংলা বন্দরে তারা হিউজ ইনভেস্টমেন্ট করবে, নানান কিছু। কিন্তু এই সফরে আরেকটা উদ্দেশ্য ছিল ভারতকে বার্তা দেওয়া। জিওপলিটিক্স, ইকোনমিক্সের ঊর্ধ্বে জিওপলিটিক্স ছিল এই চীন সফরে আরেকটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল। এর মানে ভারতকে ভয় দেখানো যে তোমরা বাংলাদেশের সাথে ফাজলামি বন্ধ করো, ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখো, প্রভুগিরি দেখাতে যেও না, আমরাও কিন্তু তোমাদেরকে বিব্রত করতে পারি, অতএব তোমাদের গোনার টাইম আমাদের নেই। এরকম একটা বার্তা দেওয়া, বাংলাদেশকে যেন ভারত সমীহ করে, বাংলাদেশকে যেন দাস হিসেবে ট্রিট না করে। ভারত হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশকে তাদের একটা কলোনি মনে করত।
এখন বাংলাদেশ কারো কলোনি না, বাংলাদেশ এখন স্বাধীন সার্বভৌম। এই জিনিসটা হারে হারে ভারতকে টের পাইয়ে দেওয়া, এটা প্রফেসর ইউনূসের একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য সফল। খবর, সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যে ভারতীয় রাজনীতিবিদদের কড়া প্রতিক্রিয়া। চীনে যে কি করেছে এবং সেখানে সেভেন সিস্টার্স নিয়ে যে কথা বলেছে, ওইটি হচ্ছে ভারতকে স্ট্র্যাটেজিক বার্তা যে বাংলাদেশ নিয়ে ফাজলামি করবা, বরং তোমাদের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের কাছে তোমরা ধরা, বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবা, আমরাও কিন্তু পারি। এই সেভেন সিস্টার্স নিয়ে প্রফেসর ইউনূস ক্ষমতা গ্রহণের পর অনেকবার কথা বলেছেন, স্ট্র্যাটেজিক বার্তা দিয়েছেন। তো ভারতের দুর্বল জায়গা কোনটা, কোন পয়েন্টে ধরে তাদেরকে ঘায়েল করতে হয়, এটা প্রফেসর ইউনূস নোস ওয়েল এবং তিনি কাজে লাগাচ্ছেন। সম্প্রতি চীন সফরে গিয়ে এক বক্তৃতায় ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে স্থলবেষ্টিত বলে উল্লেখ করে বাংলাদেশকে এই অঞ্চলে সমুদ্রের অভিভাবক হিসেবে উল্লেখ করেন। এখন চীন সফরে গিয়ে এক বক্তৃতায় এই সেভেন সিস্টার্স স্থলবেষ্টিত আর বাংলাদেশ অভিভাবক, মানে ভারত এতদিন দাদাগিরি দেখিয়েছে যে ভারত মনে করেছে আমাদের কলোনি বাংলাদেশ, এবং ভারতের বিজেপির অনেক নেতাদের বক্তব্য শুনলে এরকমই মনে হতো এবং কেউ কেউ বলতো যে আসুন আমরা বাংলাদেশ দখল করে ফেলি। কিন্তু প্রফেসর ইউনূস কি করেছেন? আরে ভাই, আমরা আপনাদের গার্ডিয়ান, আমরা অভিভাবক, আমরা রাজা, অর্থাৎ ফাজলামি বন্ধ করেন, হয় বন্ধুত্বের সম্পর্ক রাখেন, নাইলে কিন্তু আপনাদেরকে প্রজার মতো ট্রিট করবো, এই হুমকির মধ্যে আছে। তারপর ল্যান্ডলকড, আর ল্যান্ডলকড কান্ট্রির গুরুত্ব নাই স্ট্র্যাটেজিক্যালি। আপনাদের সেভেন সিস্টার ল্যান্ডলকড আর আমাদের ডিপ সি পোর্ট আছে, অতএব আমরা সমুদ্রের অভিভাবক, আমরা রাজা, আমরা অভিভাবক, আপনারা ধৈঞ্চা। ভারতকে এরকম কোনো কথা বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধান বলবে কি কল্পনা করেছেন? অকল্পনীয় ঘটনা শুরু হয়ে গেছে, এটা ঘটেছে বলছেন, এতেই কাজ হয়েছে, এই মেডিসিনই ধরেছে। ডক্টর ইউনূস সেখানে বলেছিলেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, সমুদ্রের সঙ্গে আমাদের তাদের যোগাযোগের কোনো উপায় নেই, ফলে আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং বাংলাদেশ অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। দেখেন, ভারত কিন্তু অনেক বড় রাষ্ট্র, অনেক সমুদ্র বন্দর আছে সেখানে, কিন্তু আলাদাভাবে সেভেন সিস্টার্স আলাদা করে তার সাথে তুলনা করে বাংলাদেশকে অভিভাবক হিসেবে উপস্থাপন করার যে চরম স্মার্ট রাজনীতি, অনলি ডক্টর ইউনূস সেটাই পেরেছেন। প্রধান উপদেষ্টার এই মন্তব্য ভারতের রাজনৈতিক নেতা ও কূটনীতিকদের মধ্যে আলোচনার সৃষ্টি হয়েছে। এই আলোচনার সৃষ্টি করেছে মানে মেডিসিনে ধরেছে। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির রাজনীতিবিদরা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বক্তব্য অত্যন্ত হতাশাজনক এবং নিরাপত্তা চ্যালেঞ্জ বলে মনে করছেন ভারতীয় রাজনীতিবিদ কূটনীতিকরা। আচ্ছা, নিরাপত্তা চ্যালেঞ্জ, এখন তোমরা কোন বাল ছিড়বা, কি করবা করো দেখি, বাংলাদেশে হামলা করবা করো না, সাহস থাকলে দেখি কতদূর মূলত। বাংলাদেশের সাথে পাকিস্তান আছে, চীন আছে, তুমি কি করবা, কতদূর সাহস? কোনোদিন বাংলাদেশের উপর হামলা করার কোনো সাহস ভারত পাবে না। তাহলে নানানভাবে বাংলাদেশ প্রয়োজন খুব দ্রুত কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট করবে চীনের সাথে, পাকিস্তানের সাথে। তাহলে বুঝবা যে চীনের থাপ্পড় কাকে বলে আর পাকিস্তানের লাথি কাকে বলে।
বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান প্রধানের মন্তব্যের প্রতিক্রিয়া আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, এই মন্তব্যগুলো ভারতের চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে পাকিস্তান ও চীনের দীর্ঘদিনের প্রচারণাকে মদদ দেবে। পাকিস্তান চীনের প্রচারণাকে মদদ দেবে, ঠিক আছে, তাহলে তোমরা কি করবে? বাংলাদেশ পাকিস্তান আর চীনের উপর হামলা করো পারলে আসো খেলি, ফাজলামি বন্ধ না করলে এরকম থাপ্পড় খেতে হবে।
কিছুদিন আগে তৃতীয় মাত্রার উপস্থাপক সাংবাদিক জিল্লুর রহমান বলেছিলেন ঈদের পরপরই বাংলাদেশে জঙ্গি হামলা হবে এবং কোথায় কোথায় হবে তাও তিনি বলে দিয়েছিলেন। মনে হচ্ছিল যে ওনার সাথে জঙ্গিদের একটা বৈঠক হয়েছে বা জঙ্গিদের কাছ থেকে উনি একটা লিস্ট পেয়েছিলেন। লিস্ট ধরে বলেছিলেন আদালত এবং বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় এই জঙ্গি হামলাটি হবে। এই জিল্লুর রহমান সাহেবের এই বক্তব্যের জবাব হিসাবে কিনা আমি জানি না, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটি প্রত্যেকটা মিডিয়াতে হেডলাইন হয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি যে তুমুলভাবে উনি প্রতিবাদ করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে জঙ্গি হামলা হওয়ার কোনো সম্ভাবনা নাই বাংলাদেশে। তাহলে বাংলাদেশে জঙ্গি হামলা হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যিনি একই এক সময় বাংলাদেশের সেনাবাহিনীর একজন চৌকুশ সেনা অফিসার ছিলেন, ওনার সাথে গোয়েন্দা সংস্থারা কাজ করছেন, ওনার আন্ডারে গোয়েন্দা সংস্থারা আছেন, সকল গোয়েন্দা সংস্থার সকল তথ্য থেকে উনি পেলেন যে বাংলাদেশে কোনো ধরনের জঙ্গি হামলা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে জিল্লুর রহমান সাহেব এই জঙ্গি হামলার সম্ভাবনাটা কোথায় থেকে পেয়েছিলেন? গত কয়েকদিন আগে উনি ওনার পেজের ভিতরে এই বক্তব্যটি রেখেছিলেন, আর এই বক্তব্যটি আমরা তখন সমালোচনা করেছিলাম। আজকে আমরা জোরালোভাবে সমালোচনা নয়, তাকে গ্রেফতারের জন্য আহ্বান জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা অনুরোধ করব যে জিল্লুর রহমানকে গ্রেফতার করলে আপনি পেয়ে যাবেন যে এই জঙ্গি হামলার নাটকটি কোথায় থেকে সাজানোর জন্য। এখানে চ্যানেল আইয়ের উপস্থাপক উনি, আমরা অতীতে চ্যানেল আইয়ের চরিত্র সম্পর্কে ভালো করে জানি যে চ্যানেল আইয়ের পক্ষ থেকে Sheikh Hasina কে এইভাবে দুঃশাসন কায়েমের জন্য এক ধরনের মিডিয়া সাপোর্ট করতেন চ্যানেল I, এবং শাহিদ শাহিদ সিরাজ চ্যানেল আইয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। এই শাহিদ সিরাজ কৃষিবিদ হয়ে উনি যেভাবে Sheikh Hasina র লাউ, কদু, কুমড়া চাষ, মাছ চাষ, হাঁস চাষ, এই ধরনের চাষবাস নিয়ে চ্যানেল I সবচেয়ে বেশি সময় ব্যয় করতেন Sheikh Hasina র পিছনে। আর সেই চ্যানেল আইয়েরই তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমান দীর্ঘদিন যাবৎ উনি চ্যানেল আইয়ে প্রোগ্রাম করে যাচ্ছেন। কিন্তু আজকে আমার কথা হলো, চ্যানেল আইয়ের মাধ্যমে উনি কথা বলে যাচ্ছেন, দেশ এবং মানুষের পক্ষেই কথা বলছেন বলে আমরা মনে করেছিলাম। যখন ঈদের আগ মুহূর্তে উনি বললেন ঈদের পর পর দেশের বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা হবে এবং কোর্ট আদালত বিভিন্ন জায়গার নামকরণ করে বলছেন, তখনই আমাদের কাছে বিষয়টা মনে হচ্ছে যে ডালমে কুচ কালা হে। উনি কি ভারতের প্রেসক্রিপশনে বা রয়ের টাকা পয়সা খেয়ে রয়ের হয়ে কাজ করে এরকম উত্তপ্ত করার জন্য চেষ্টা করছেন কিনা, বা Sheikh Hasina কে পুনর্বাসনের জন্য, অথবা Sheikh Hasina র সাথে যারা খারাপ কাজগুলোতে জড়িত ছিলেন তাদেরকে রক্ষা করার জন্য, অথবা মানে Sheikh Hasina ই ভালো ছিল, আগেই ভালো ছিলাম আমরা, এই কথাটা ফেরত আনার জন্য উনি কাজ করছেন কিনা, এটা ছিল আমাদের বিশ্লেষণে বা বিবেচ্য বিষয়। আজকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিনভাবে এটার প্রতিবাদ করলেন, কঠিনভাবে বললেন যে বাংলাদেশে কোনো ধরনের কোনো ধরনের সম্ভাবনা নাই জঙ্গি হামলা হওয়ার। তাহলে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কি এই অনুরোধ করতে পারি না যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার কাছে অনুরোধ যে জিল্লুর রহমানকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা গ্রেফতার করবে এবং জিল্লুর রহমানের কাছ থেকে জানতে চাবে আপনি কোথায় থেকে পেয়েছিলেন এই গোয়েন্দা হামলার সম্ভাবনাটি। এতে করে সরকারের মানে মধ্য থেকে সরকারের কাছ থেকে জনগণ আরও বেশি আশ্বস্ত হতে পারবে, বিশ্বস্ত হতে পারবে সরকার সঠিক একটি তথ্য উপস্থাপন করেছেন। জিল্লুর রহমানকে গ্রেফতার না করে, যিনি বলেছেন কথাটা তাকে গ্রেফতার না করে, তাকে জিজ্ঞাসাবাদ না করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যতই বলুক এর মধ্যে তো আমাদের একটা সন্দেহ থাকতেই পারে। তাই আমাদের সন্দেহটা দূর করার জন্য, দেশের আঠারো কোটি মানুষকে মুক্তভাবে জীবনযাপনের জন্য আমি মনে করি সরকার প্রধান থেকে শুরু করে বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব এখন জিল্লুর রহমানকে গ্রেফতার করে এই বিষয়ে তার কাছ থেকে তথ্য নিয়ে তারপরে মিডিয়াতে জিল্লুর রহমানের স্টেটমেন্টটি আবার পরিষ্কার করবেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।